বুখারী শরীফ কিতাবুল আদাবের মধ্যে মিশকাত শরীফে আছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস, ইমাম বুখারী নোট করেছেন, আবার ইমাম মুসলিমও নোট করেছেন। তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফে হাদিস আছে। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম। আল্লাহর নবীর দরবারে একজন আসলেন, ইনি এসে আল্লাহর নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ফারাদ্দা আলাইহি, আল্লাহর নবী তাকে বললেন ওয়া আলাইকুমুস সালাম। সুম্মা জালাসা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরুন। আল্লাহর নবী বললেন, ওই সাহাবী বসে গেলেন। রাসূল পাক সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বলছেন, দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। ফাকালা সুম্মা জাখারু, এরপর আরেকজন আসলেন, ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ফারাদ্দা আলাইহি ফাজালাসা ফাকালা ইশরুনা। এরপরে দ্বিতীয় জন আসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দুটি বাক্য দ্বারা আল্লাহর নবীকে সালাম দিলেন। আল্লাহর নবী বলছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি। এইভাবে বলার পর সাহাবী বসে গেলেন। আল্লাহর নবী বলছেন তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন বিশটা নেকি লিখে দিয়েছেন। বড় করে বলেন। সুম্মা জাআ আখারু, এরপরে আরেকজন আসলেন, ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আরাদ্দা আলাইহি, তার অনুরূপ জবাব দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ফাজালাসা ফাকালা সালাসুন। আল্লাহর নবী রহমত দু আলমকে যখন এই তিনটি বাক্য দ্বারা সালাম দিচ্ছেন, নবীজিও তিনটা বাক্য দ্বারা সালামের জবাব দিয়েছেন। নবী বলছেন আল্লাহ তার আমলনামায় তিরিশটা নেকি লিখে দিয়েছেন। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য একটা রিওয়ায়াত মুআজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছ থেকে এটাও বর্ণিত আছে, আরেকজন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুরূপ জবাব দিলেন। এরপরে রাসূল পাক বলছেন আরবাউন, আল্লাহ তার আমলনামায় চল্লিশটা নেকি লিখে দিয়েছেন।